নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, আপনি কি বাড়ি বানিয়েছেন বা নতুন কোনো গৃহ নির্মাণ করেছেন? আপনি কি জানতে চান যে সেই বাড়িতে আপনি কবে ঢুকবেন বা গৃহপ্রবেশ কবে করবেন? এই গৃহপ্রবেশের সঠিক নিয়ম জানলে সেই বাড়িতে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে বা সেই বাড়িতে কিন্তু অর্থনৈতিক উন্নতি হবে, সেই বাড়িতে শারীরিকভাবে ভালো থাকবে, প্রত্যেক গৃহের কল্যাণ কিন্তু হয়। সেই যে একটা শুভ মুহূর্ত অনেকে আমরা জানি না বা অনেকেই জানতে চান যে আমি গৃহপ্রবেশ কখন করব বা গৃহপ্রবেশ কখন করা উচিত, কোন সময় করলে আপনার ভালো হবে, সেইগুলো নিয়ে এই ভিডিওটা। গৃহপ্রবেশের সঠিক সময় কোনটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এবং যে সকল বন্ধুরা বাড়ি বানাচ্ছেন বা আগামী দিনে বানাতে চান তারা প্রত্যেককে জেনে রাখুন যে ভিডিওটা মানে গৃহপ্রবেশের জন্য কোন মুহূর্তটা গৃহপ্রবেশ করা উচিত, কোন নক্ষত্রে করা উচিত, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে বলবো। ভিডিওটা খুব বেশি বড় হবে না, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন তাদের জন্য, যারা আসতে পারছেন না তাদের জন্য তো অনলাইন পরিষেবা আছেই। তারা অনলাইন পরিষেবা নিতে গেলে কী করতে হবে, নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন নিচে দেওয়া নাম্বারে। আপনার পুঙ্খানুপুঙ্খভাবে আপনার জন্মকুণ্ডলীকে প্রপারলিভাবে অ্যানালাইসিস করে আপনাকে জানিয়ে দেবো যে আপনার জীবনের কোন পথে চলা উচিত, জীবনে কি করা উচিত, কী কী ঘটনা ঘটেছে। আর প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা। অতীত জীবনের কথাগুলো যদি আপনার ম্যাচ করে তবেই এগুলো শুনবেন আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসুন ভবিষ্যতের বাণীর কথা। অতীতের কথা বা বর্তমানের কথাগুলো যদি ম্যাচ করে তবেই আপনার ভবিষ্যৎবাণীগুলো বিশ্বাসযোগ্যতা মনে হবে। তাই আমি কর্মের উপর বেশি বিশ্বাস করি। আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি যে গৃহপ্রবেশের শুভ শুভ মুহূর্ত বা শুভক্ষণ কখন। গৃহপ্রবেশের জন্য রবির যখন উত্তরায়ণ হয়, অর্থাৎ মাঘ মাস, ফাল্গুন মাস আর বৈশাখ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস এবং বৈশাখ মাস এটা এবং জ্যৈষ্ঠ মাস, এই চারটে মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠ মাস, এই 4 মাস গৃহপ্রবেশের জন্য অতীব শুভ সময়, অতীব শুভ সময়। মানে শুভ সময় বললে ভুল হবে, এটা অতীব শুভ সময় বলা হয় এই সময় যদি কেউ গৃহপ্রবেশ করে। এই সময় কি হয়, ধ্রুব নক্ষত্র আর মৃদু নক্ষত্র, ধ্রুব নক্ষত্র এবং মৃদু নক্ষত্র। এই ধ্রুব নক্ষত্র এবং মৃদু নক্ষত্র কোনগুলো? ধ্রুব নক্ষত্র হলো 12 নম্বর, 21 নম্বর আর 26 নম্বর। 12 নম্বর হলো উত্তর ফাল্গুনী, আর হচ্ছে 21 নম্বর হচ্ছে উত্তরাষাঢ়া, আর 26 নম্বর হচ্ছে উত্তর ভাদ্রপদ। এটা হচ্ছে ধ্রুব নক্ষত্র। আর মৃদু নক্ষত্র কোনগুলো? 14, 17, 5 এবং 27, চারটে।
চিত্রা 14 নম্বর হচ্ছে চিত্রা নক্ষত্র, 17 নম্বর হচ্ছে অনুরাধা নক্ষত্র, আর হচ্ছে 5 নম্বর হচ্ছে মৃগশিরা নক্ষত্র, আর 27 নম্বর হচ্ছে সর্বশেষ নক্ষত্র হচ্ছে রেবতী নক্ষত্র। এই নক্ষত্র চলাকালীন বা এই নক্ষত্র থাকাকালীন যে কোনো দিন, তাতে যেদিনই পড়ুক না কেন, সেই দিনের গৃহপ্রবেশ কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়। এই সময়ে বা এই নক্ষত্র দিনে, নক্ষত্রযুক্ত দিনে যারা গৃহপ্রবেশ করবে তাদের সেই গৃহে কিন্তু অত্যন্ত মঙ্গলজনক, সেই গৃহে কিন্তু সার্বিক উন্নতি, গৃহে ফিনান্সিয়ালি জায়গা, আর্থিক কষ্ট থেকে দূর হওয়া এবং রোগ ব্যাধি থেকে বিভিন্ন রকম ঝামেলা থেকে মুক্তি হওয়া যথেষ্ট কিন্তু শুভই শুভ ঘটবে। মানে অনেক ভালো ভালো প্রচুর খবর পাবেন সেই বাড়িতে। অনেকে দেখবেন বাড়ি চেঞ্জ করার পরে অনেক ভালো পরিবর্তন হয়ে যায়, এই তাদের শুভ নক্ষত্রে গৃহপ্রবেশের জন্য কিন্তু ঘটনাগুলো ঘটে। এবং যারা এই শুভ নক্ষত্র হয়তো করতে পারলেন না বা তার আগে করতে যান বা পরে করতে যান, যে কোনো পূর্ণিমা ধরেও কিন্তু গৃহপ্রবেশ কিন্তু খুব ভালো মঙ্গলজনক কিন্তু হয়। যে কোনো পূর্ণিমা ধরে, পূর্ণিমা দিন ধরে যদি গৃহপ্রবেশে করা যায় অত্যন্ত কিন্তু শুভ বলে মানা হয়, অত্যন্ত শুভ কিন্তু বলা হয়। যে সকল ব্যক্তিরা ইতিমধ্যে আমার এই ভিডিওটিকে দেখছেন, একটু কমেন্ট করে লিখবেন যে আপনি কোথা থেকে দেখছেন, বা আপনি আগামী দিনে বাড়ি বানাতে চান কি না, বা আপনি যদি বাড়ি বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা আপনার জন্য অবশ্যই শ্রেষ্ঠ। আর আপনি একটু লিখে দেন যে আমার লোকেশান কোথা থেকে দেখছেন ভিডিওটা, আমি নতুন নতুন ভিডিও বানানোর আরও উৎসাহ পাই। এবং যে সকল নতুন বন্ধু আসছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, এবং যারা নতুন দেখছেন একটু শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। যারা এতক্ষণ ধরে শেষ পর্যন্ত আমার ছিলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করছি। নমস্কার।